আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back WoodsFurnitureBdTech পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগতম জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর আজকের এই ভিডিওতে আশা করি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে আমরা এই ভিডিওতে কি নিয়ে কথা বলবো। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ঘর, ঘরের যে উপরে কাজ কাজ করার জন্য, যে চাল দেওয়ার জন্য যে ঘরের মধ্যে কোন কাঠ ব্যবহার করা হয় আর কোন কাঠ সবচেয়ে ভালো, সে বিষয়ে আজকে আমরা কথা বলবো। বেশি কথা না বলে তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা ভাই, কাঠে কাঠ যে আপনার ঘরের মধ্যে যে কাঠগুলো ব্যবহার করা হয়, সবচেয়ে কোন কাঠ ভালো ঘরের জন্য এবং কি কি কাঠ ব্যবহার করা হয় আপনি যদি একটু বলতেন, যেহেতু আপনি ঘরের কাজও করেন, বলেন।
ঘরের জন্য আপনার
হ্যাঁ বলেন।
ঘরের জন্য আপনার তাল কাঠটা ভালো, আবার ই কালেক্টর কাঠটাও বর্তমান চলতেছে, এটি নাম্বারই।
হুম, হ্যাঁ হ্যাঁ, নাম্বারই কাঠ এটি। হ্যাঁ, একটু তাকায় যদি সময় দিতেন একটু বলতেন।
আপনার জিগনি আপনার জিগনি কাঠটাও চলে ঘরের লাগে, কিন্তু ওটার টেকসইটা কম, বাড়তি গাছ হলে আর ভালো টেকসই।
হ্যাঁ বলেন। হুম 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 আস্তে আস্তে বলেন।
আর আপনার দেখা যায় একটা আছে হইলো আপনার বড় বড় তাল কাঠ আছে, ই কালেক্টর আছে, আপনার মেহগনি কাঠ, চাম্বল কাঠ, লোহা কাঠ, গর্জন কাঠ, এটি সবচেয়ে হলো নাম্বারি কাঠ।
তাল কাঠ, তাল কাঠ, তারপরে ইউক্যালিপটাস, মেহগনি কাঠ, আবার লোহা কাঠ হলে সবচেয়ে ভালো হয়, লোহা কাঠ। হুম হুম, এটি নাম্বারই কাঠ।
এটি যাই শোনে তাতে কয় যে না এটা কাঠ একটা, যারা ঘর করছে আর আমরাও করি।
হুম, যারা করছে তারা তো নিজেরা সাক্ষী আছে আছে, আর আপনি তো সরাসরি মিস্ত্রি যেহেতু ঘর তৈরি করছেন, সবচেয়ে ভালো হইতেছে আপনার লোহা কাঠ।
হ্যাঁ,
এরপর দিয়ে বর্তমানে নাম্বার নাম্বারিং কাঠ বা পপুলারের মধ্যে যেটা চলতেছে সেটা হচ্ছে ইউক্যালিপটাস।
এটা ক্ষণিকের লাগে আর কি।
হ্যাঁ, এটাই তো বলতেছেন নাকি?
জি জি।
আর মেহগনি কাঠ দিয়েও চালানো যায়,
আপনার
এ সাধারণত এগুলাই ব্যবহার করা হয়।
কম খরচার ভেতরে আপনার জিগনি গাছটা আছে, এটি কম খরচা, আবার বড় বড় গোড়া ধরে, সেটাও কম খরচার ভেতরে ঘরটা করা যায়।
হুম হুম,
এটি আর একবারে নিম্ন খরচার মধ্যে আর কি। আর যত আইপের মধ্যে যাবো তত লোহা কাঠ আছে, গর্জন কাঠ আছে, আপনার তাল কাঠ আছে, রিকলেক্টর আছে, এগুলোর ভেতরে খরচা বেশি।
সবচেয়ে ভালো হবে খরচার কথা বাদ, সবচেয়ে ভালো হবে কিন্তু লোহা কাঠ, গর্জন কাঠ।
জি
এরপর দিয়ে হচ্ছে ইউক্যালিপটাস, তাল কাঠ, মেহগনি কাঠ, এগুলা হলেই মানে ঘরের জন্য সবচেয়ে ভালো হয়, তাই না?
জি জি জি।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন যে ঘরের জন্য কোন কাঠ সবচেয়ে ভালো লাগে এবং ভালো হয়, ঘরের স্থায়িত্ব বাড়ায়। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।